সারার বাসায় একা থাকার প্রথম রাত। চারদিকে নীরবতা, শুধু পুরনো ফ্ল্যাটের কাঠের দরজার কড়মড় শব্দ মাঝে মাঝে কানে আসছে। হঠাৎ টোক টোক টোক। সারা চমকে উঠল। কে হতে পারে? গেট তো লক করা। জানালা দিয়ে বাইরে তাকালো, পুরো সিঁড়ি ঘর অন্ধকার। সে দরজার কাছে গিয়ে কান লাগালো, কোনো শব্দ নেই। হঠাৎ দরজার অপর পাশ থেকে একটা ভাঙা গলা, দরজাটা খোলো, আমি জানি তুমি জেগে আছো। সারার শরীর জমে গেল। ফোনে পুলিশের নাম্বার ডায়াল করতে নিল, কিন্তু নেটওয়ার্ক নেই। মনে সাহস সঞ্চয় করে আবার দরজার দিকে তাকাতেই দেখল, দরজার নিচের ছোট ফাঁকটায় একটা কালো ছায়া কাঁপতে কাঁপতে নড়ে উঠল। তারপর সেই ফাঁক দিয়ে একটি চোখ ধীরে ধীরে নিচু হয়ে তাকালো। হাড় হিম করা সাদা চোখ, কোনো চোখের পাতা নেই, কেবল তাকিয়ে আছে সরাসরি সারার দিকে। সারা পিছিয়ে গেল, কিন্তু চোখটা নড়ল না। হঠাৎ গলা আবার শোনা গেল, আমি তো জানি তুমি একা। সারা চিৎকার করার আগেই দরজার ফাঁকটি আরও অল্প প্রশস্ত হল। ফাঁকের ভেতর থেকে এবার লম্বা কালো আঙুল বেরিয়ে এলো, কাঁপতে থাকা হাড় বের হওয়া আঙুল। সারা দৌড়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়, কিন্তু কিছু সেকেন্ড পর ঠিক রুমের দরজার নিচেও ফাঁক দিয়ে সেই একই চোখ ধীরে ধীরে নেমে আসে। এবার গলা ফিসফিস করে বলল, একটা দরজা বন্ধ করলে কি আমি থেমে যাই?